পহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার জেরে পাকিস্তানকে উচিত শিক্ষা দিয়েছে ভারত। অপারেশন সিঁদুরের পর সারা বিশ্ব দেখে নিয়েছে ভারতীয় সেনাবাহিনীর ক্ষমতা ও দক্ষতা। তাই অপারেশন সিঁদুরের সফলতার পর দেশের বীর সেনাদের শ্রদ্ধা জ্ঞাপনের জন্য রাজ্যব্যাপী কর্মসূচির ডাক দেয় তৃণমূল কংগ্রেস। দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রবিবার পূর্ব বর্ধমান জেলার ভাতারে অনুষ্ঠিত হল এই শ্রদ্ধা জ্ঞাপন কর্মসূচি। দলীয় পতাকা ছাড়াই বিধায়ক মানগোবিন্দ অধিকারীর নেতৃত্বে এদিন বীর সেনাদের শ্রদ্ধা জ্ঞাপন কর্মসূচি হয়। ভাতার বাজারে জাতীয় পতাকা হাতে মিছিলের পর নাসিকগ্রাম মোড়ে পথসভা হয়। এই পথসভায় সম্বর্ধনা দেওয়া হয় প্রাক্তন এক সেনা আধিকারিক ভাতারের আমারুন এলাকার বাসিন্দা সুনীল মণ্ডলকে। উপস্থিত ছিলেন ভাতার পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী সাহা, সহসভাপতি বাসুদেব যশ সহ অন্যান্যরা। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলন ও আব্দুল হানিফের রিপোর্ট, Satdin TV.
ধর্ম নয়, আমাদের একটা ধর্ম, সেই ধর্মের নাম হচ্ছে মানবতা, সেই ধর্মের নাম মানবতা। মানবতাকে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। আর আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই মানবতার নীতিতেই বিশ্বাস করে, মনীষীদের আদর্শের উপর নির্ভর করে তিনি চলেন। তাই আমরা আগামী দিনে সেই পথে চলবো। এটা।
নিরীহ ভারতীয় প্রাণ হারিয়েছেন তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং তাদের প্রতি তাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করি। আমরা আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং ভাতারের বিধায়ক শ্রদ্ধেয় মানগোবিন্দ অধিকারী মহাশয়ের ব্যবস্থাপনায় উদ্যোগে যে সেনাবাহিনীর যে বীর বিক্রম আমরা গত কয়েক সপ্তাহ ধরে আমাদের আন্তর্জাতিক সীমান্তে আমরা দেখলাম, সেই সকল সেনানীদের বীর গাথাকে স্মরণ করার জন্য এবং যারা নিহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য এবং জাতীয়তাবাদ বোধকে বাড়িয়ে তোলার জন্য আজকের এই মিছিল ভাতার বাজারে সংগঠিত হয়েছে।
ওই ঐতিহাসিক দিন আপনাদের প্রত্যেকের স্মরণ আছে, গোটা ভারতবর্ষ নয় গোটা বিশ্ব মানুষ দেখেছে যে আমাদের সেনাবাহিনীরা তারা কিন্তু কোমর বেঁধে যুদ্ধ করেছে। ভারতবর্ষ এমনই একটা দেশ, এই দেশে প্রাকৃতিক বৈচিত্র্য এবং মানুষ সকল ধর্মের মানুষকে নিয়ে গঠিত। এই দেশ কোনো সময় পেছিয়ে থাকে না। যে কোনো দেশ যে কোনো সময় ভারতবর্ষকে চ্যালেঞ্জ করলে আমাদের ভারতবর্ষ নত স্বীকার করে না। তারা পূর্ণক্রমে এই সেনাবাহিনীরা তাদের বীরত্ব দেখিয়ে সেই দেশকে উপযুক্ত জবাব দেয়। আমাদের আজকের এই দিন সেই সেনাবাহিনীদের জন্য, যারা বুক পেতে মায়ের কে প্রণাম করে গিয়ে দেশকে রক্ষার স্বার্থে তারা নিজেদের বীরত্ব দেখিয়ে অন্য দেশ অর্থাৎ পাকিস্তানকে মুখ্য জবাব দিয়েছে, তাদেরকে আমরা স্যালুট জানাই, তাদেরকে আমরা স্যালুট জানাই, তাদেরকে আমরা স্যালুট জানাই। এই।
সমস্ত বীর শহীদদের জানাই আমার সশ্রদ্ধ নমস্কার। যে সমস্ত শহীদরা ভারতবাসী শহীদ যুদ্ধ করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তাদের সকলকে জানাই নমস্কার। কিন্তু এর ভেতরেও কিছু বলতে হয়, কিন্তু রাজনীতিটা যদি মোদী সরকার একটু কম করেন, এই সেনাবাহিনীর হত্যা থেকে যদি রাজনীতিটা একটু কম করেন তাহলে খুব ভালো হয়। কেননা এক একটা যুদ্ধ লাগাচ্ছেন, এক একটা উড়ি সেক্টরে যেমন হলো আমাদের ছাব্বিশ জন মারা গেলেন, ওনারা বললেন সমস্ত হিন্দু, কিন্তু তার ভেতরে বারো জন মুসলিম ছিল। সেই উড়ি সেক্টরে যারা নিহত হয়েছেন ছাব্বিশ জনের ভেতরে, তাহলে কোথায় সবাই হিন্দু? আমরা হিন্দু মুসলিম একসঙ্গে আছি ভারতবর্ষে, আমরা চিরকালই একসঙ্গে থাকবো। দেখুন ঝন্টু আলী শেখ নদিয়া, সে মারা গেল, সেখানে আমাদের বিরোধী দল লিডার সেখানে গেলেন, কিন্তু তার বাড়ি গেলেন না, যেহেতু সে মুসলিম তার বাড়ি গেলেন না। এটা রাজনীতি হয় না। সেনাবাহিনীর মৃত্যু নিয়ে রাজনীতি করবেন না, দয়া করে আপনাদেরকে অনুরোধ করছি।
বন্দে মাতরম। ভারতবাসী কি জয়, ভারতবাসী কি, ভারতবাসী কি।